আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ। আজকে তৈরি করে দেখাবো সেমাই মালাই চপ। অতিথি আপ্যায়নের জন্য এটা তো একটা বেস্ট রেসিপি হবে। একবার হলেও বাসায় এই মালাই চপটা তৈরি করে দেখবেন। এটা টেস্টের ব্যাপারে যদি বলি, জাস্ট অসাধারণ। রেসিপিটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সহজ আবার মজার রেসিপি পেতে পাশে বেল আইকনটিও অন করে রাখতে পারেন। তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি এক প্যাকেটের অর্ধেকটা সেমাই নিয়েছি, এটা লাচ্ছা সেমাই। হাত দিয়ে খুব ভালো করে সেমাইটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন অনেকেরই মনে প্রশ্ন থাকে সাদা এটা আমি কি দিয়েছিলাম। এখানে আমি এক টেবিল চামচ ময়দা দিয়েছিলাম। আপনারা ময়দা না দিয়ে এখানে এক টেবিল চামচ সুজি ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। সেমাইয়ের সাথে ডিমটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা মোটামুটি ভালোই গরম আছে, তবে একদম বলক ওঠা গরম দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পর সেমাইটা খুব ভালো করে দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। সেমাইটাও একদম সফট হয়ে সেট হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন সেমাইটা যেন একদম সফট হয়ে যায়। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি একটা টেবিল চামচ দিয়ে লেচি কেটে নিচ্ছি যেন সবগুলো একই সাইজের হয়। এবার হাতে একটু তেল মেখে সেমাইগুলাকে নিয়ে মালাই চপের শেপ দিয়ে নিচ্ছি। সচরাচর আমরা মালাই চপ যেভাবে খেয়ে থাকি, দেখতেই পেলেন আমি কিভাবে বানিয়েছি। আমি আরো একটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলা বানিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। চুলায় আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হলেই আমি সেমাইগুলাকে দিয়ে দিব। খেয়াল রাখবেন তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে সেমাইটা দেওয়ার সাথে সাথে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চুলায় মাঝারি আঁচে বা মাঝারির থেকে একটু বেশি রেখে সেমাইগুলাকে ভেজে নিচ্ছি, কিন্তু চুলার আঁচ পুরা বাড়িয়ে দিয়ে এটাকে ভাজা যাবে না। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সেমাইটাকে ভেজে নিয়েছি। এবার সবগুলাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার মালাইটা তৈরি করে নেব। সেজন্য আমি এখানে আগে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ভালো করে গলে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। প্রথমে আমি এক কাপ দিয়েছি। চিনিটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পরে আমি বাকি এক কাপ দুধও দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক।
খুব ভালো করে নেড়ে মিক্স করে নিব। একদম উঁচু করে দুই টেবিল চামচ দিয়ে দিব আমি গুঁড়া দুধ। দুধটা ফুটে উঠলে আমি ভেজে রাখা সেমাইগুলা দিয়ে দিচ্ছি। এভাবে ঘড়ি ধরে দশ মিনিট আমি এটাকে জাল দিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট জাল দেওয়ার পরে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এক ঘন্টার জন্য এটাকে এভাবে ঢেকে রেখে দিব। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিচ্ছি। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার মালাই চপগুলা কত সুন্দর হয়েছে। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। মালাইটা যে খেতে এত মজা হয়েছে, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।